যে জুলকারনাইনের মতো আর যাতে কোনো জুলকারনাইন সৃষ্টি না হয়, এই জন্য নিতেছি। আমার বিরুদ্ধে প্রচারিত মিথ্যা ফেসবুক পোস্ট এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং জুলকারনাইনকে আগামী 48 ঘন্টার মধ্যে তার ফেসবুক পোস্টটি প্রত্যাহার করিয়া তাকে পুনরায় ফেসবুকে পোস্টের মাধ্যমে আমার নিকট দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনার জন্য আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি। তিনি উক্ত সময়ের মধ্যে তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে গত 21/12/24 তারিখে প্রচারিত মিথ্যা সংবাদ তথ্য প্রত্যাহার করিয়া দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা না করিলে আমি সাইবার নিরাপত্তা আইন 2023-এর 25, 29 ও 31 ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করিতে বাধ্য হইব। অনির্বাচিত মানুষ অনির্বাচিত প্রতিষ্ঠান পছন্দ করে। আমি বরাবরই জনগণের ভোট দ্বারা নির্বাচিত, আমি ভোটে নির্বাচিত প্রতিনিধি আমার পছন্দের লোক। প্রেস ক্লাব না শুধু, হবিগঞ্জের চেম্বার, হবিগঞ্জের রেড ক্রিসেন্ট, হবিগঞ্জের মার্চেন্ট অ্যাসোসিয়েশন, হবিগঞ্জের ক্রীড়া সংস্থা, সব কয়টায় এইরকমভাবে আপনারাই চাপছেন, আমরাও চাপছি। আমি আশ্বস্ত করতে পারি যে গণতন্ত্রের জন্য আমরা এতটা ত্যাগ স্বীকার করছি, যে গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়া 6 বছর জেল খাটছেন, যে গণতন্ত্রের জন্য হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, এই গণতন্ত্রের পরিবেশ যত ফিরে আসবে ইনশাল্লাহ বাংলাদেশে হবিগঞ্জে যদি আমি বিএনপির কর্মী হিসেবে কাজ করি, কোনো প্রতিষ্ঠান ভোট ছাড়া কারো দ্বারা নির্বাচিত হওয়ার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা নাই। আর সবিনয় অনুরোধ, যদি কেউ আমার নাম ভাঙায় ধরে নেবেন এদের সাথে আমার বিন্দুমাত্র কোনো সম্পর্ক নাই। এগুলা ব্যক্তির স্বার্থে এগুলা ব্যবহার করে এদের নামে আপনারা নিউজ করবেন। প্রয়োজন এদের সাথে আমি আবারও প্রেস কনফারেন্স করে আপনাদের সামনে বলবো এদের লগে আমার কোনো ব্যক্তিগত পারিবারিক কোনো সম্পর্ক, রক্তের সম্পর্ক হইলেও আমি ছিন্ন করবো ইনশাল্লাহ। শুনেন, বিএনপি তো মুখে বলে না, বিএনপি কর্ম দ্বারা প্রমাণ করে। যদি কোনো অভিযোগ উঠে সুনির্দিষ্ট, এই অভিযোগ খণ্ডনের দায়িত্ব হলো যার উপরে অভিযোগ আসে, সেই জন্য পদটা স্থগিত করা হয়েছে, এক্সপেল না, পদ স্থগিত। তিনজনের কমিটি দেওয়া হয়েছে, সময় 1 মাস, তারা তদন্ত করে দেখবো তাদের বিরুদ্ধে কি কি অভিযোগ আছে। যদি অভিযোগ আসে এটা আমরা মিডিয়ার সামনে সবার সামনে দিব, আর যদি না আসে এটা প্রত্যাহার হইব। এই যে আমার বিরুদ্ধে জুলকারনাইন যে অভিযোগ আনছেন সেটা খণ্ডনের জন্য তো আজকে আপনাদের সামনে আসলাম, পরিষ্কার করার জন্য আসলাম। যদি উনি প্রত্যাহার করেন আলহামদুলিল্লাহ, না করেন আমরা আমার দল এবং বাইরে, আমি আমার দলটা কিন্তু সাইডে বলি নাই, দলের মধ্যে টুকটাক থাকবে, প্রতিযোগিতা থাকবে, প্রতিপক্ষ থাকবে, কিন্তু আমাদের মধ্যে কোনো প্রতিহিংসা নাই। আমরা সবাই একসাথে, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ আমাদের সামনে, খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের মধ্যে কোনো বিরোধ নাই। দেখবেন সারা বাংলাদেশে আপনারা সবাই এখানে সাংবাদিক, আজকে আমার জীবনের প্রথম আমার এই 40 বছর রাজনৈতিক জীবনে পৌরসভার মেয়র হিসেবে বাজেট দিচ্ছি আপনাদের সামনে অনেকবার, কিন্তু আমার জীবনের প্রথম আমি সাংবাদিক সম্মেলন করতেছি এবং আমি ভাগ্যবান যে এতজন সাংবাদিক আমি একলগে পাইছি। কিন্তু কোনোদিন হবিগঞ্জে বিএনপি আমরা একজন আরেকজনের জানে মারা, হত্যা করার চেষ্টা, পঙ্গু করার চেষ্টা, এই ধরনের কোনো দুর্ঘটনা 40-41 বছর জীবনে ঘটছে, কোনো পত্রিকায় কিন্তু এক লাইন কোনোদিন লেখাও নাই, ভবিষ্যতে ঘটবে না। তখন তো আমরা বয়স কম ছিল, তখন তো আমরা তো যথেষ্ট বয়স হয়েছে, আমরা বুঝি শুনি এবং আমরা সব কিন্তু একই কাজ করতেছি। আমি কারো নাম বলতেছি না, উনি একজনের সাথে আমার নাম মিলাইছেন, এই জন্মগতভাবে ওনার মধ্যে আমার মধ্যে ব্যাপক তফাৎ। উনি যে কাজগুলো পছন্দ করেন আমি কাজগুলো পছন্দ করি না। গত 15 বছরের উপরে একটা দল জোর করে ক্ষমতায় ছিল, আমরা তো জেলে জেলে আমরা সময় শেষ। আমরা আগেও ছিলাম বিরোধী দল, এখনও আমরা বিরোধী দল, আমরা কোনো দায়িত্বপ্রাপ্ত না। আমরা যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করতেছেন, ওনারা স্বাধীনভাবে পরিচালনা করুক, ওনাদের দায়িত্ব এগুলা দেখার। যখন আমি দায়িত্বপ্রাপ্ত হইব তখন আপনার প্রশ্নটা আমার জন্য যথাযথ হইব, এটা অ্যাডভান্স করে ফেলাইছেন। আর আমার বাসায় আপনি এটা আপনার বলার জন্য আমি বলতেছি, সবাই জানতেছে, ডিসি সাহেব এই একদম কাছে, এসপি সাহেব কাছে, আপনাদের প্রেস ক্লাবে সবাই আসেন। 5 মাস আগের সরকারের পতন হয়েছে, 5 মাসের মধ্যে এখন পর্যন্ত এই শহরের আমি একমাত্র বিএনপির টানা 3বার মেয়র। আমি এখন পর্যন্ত কোনো একটা অফিসে এক সেকেন্ডের জন্য আমি কোনো দপ্তরে যাই নাই, বা আমার বাসায় কোনো সরকারি কর্মকর্তা বা কোনো ব্যবসায়ী আমার বাসায় কোনো সুযোগ নাই, কারণ আমি বরাবর এগুলোর থেকে মুক্ত। এগুলা যারা আপনারা বলছে সম্পূর্ণ অসত্য তথ্য, এটা আমার নামের লগে যায় না। আপনার যে প্রিয় মানুষ, যার সাথে আপনার ভালো বন্ধুত্ব ছিল, ওনার কথা আপনি বলছেন এই মহব্বতটা আপনার সাথে বেশি, এটা আমার লগে এটা যায় না, এটা আমার লগে যায় না।